সবাই না মানে সংসার জীবনে বিয়ের পর অনেকে আছে না যে আলাদা খেতে চায়, এক সংসারে খেতে চায় না। তা ভাবে যে খুব ভালো খাওয়া যাবে, ভালো থাকা যাবে, সব কিছুই ঠিক আছে। কেউ অত্যাচারে থাকতে চাই, দেখা যাচ্ছে শ্বশুর শাশুড়ির যন্ত্রণা সহ্য করতে পারে না যখন, তখন চাই। আবার কি বলবো, কিন্তু কাজের দিক থেকে কোনটা ভালো জানেন? এক সংসারই ভালো। নিজে ভালো থাকার জন্য এক সংসারই ভালো। শ্বশুর শাশুড়ি ননদ সবাই থাকবে, এটাই ভালো। আজকে আমি একা আছি সেজন্য মনে পড়ছে না, মানে নিজের কষ্টের জন্য এখন মনে পড়লো যে আজকে এই যে আমার আঙুলটা কেটে গিয়েছে। হ্যাঁ, এখানে এখন বাসাতে কেউ নেই। আমার যদি রীতিমণি থাকতো, অমিমণি থাকতো, ওরা এসে হয়তো বা আমার তরকারিটা আজকে বানিয়ে দিত, হুম, কেটে দিত। কিন্তু আজকে দেখেন বাসাতে কেউ নেই, রীতিমণি তো নেই, আর অমিমণি আজকে প্র্যাকটিক্যাল পরীক্ষা, সেই পরীক্ষা দিতে গেছে। যখন আঙুলটা কেটে গেল তখন বসে বসে মারে করে একটু কান্না শুরু করে দিলাম। মনামা রে এসে হাতে একটু মলম লাগিয়ে দিল, দেওয়ার পর আর কি এই হাতে কাজ করছি, করতে করতে আবার রক্ত বেরোয় গেল আঘাত লেগে। তারপরও কাজ করা লাগছে। তা ওরা দুইজন যদি থাকতো তাহলে হয়তো বা আমার আজকে করা লাগতো না, ওরাই করতো। তাই এখন বসে ভাবছি, আমার মনার বাবা থাকলেও আমার করা লাগতো না, আমার মনার বাবাই করে দিত আমাকে। তাই ভাবছি যে মানুষ এক সংসারে থাকা যতটা সুবিধে ততটা সুবিধেটাই বেশি অসুবিধা থেকে। আমার আমার যা মনে হয়, মানুষের জীবনে কষ্টটা প্রথমে আসে, পরে আর আসে না। একটা মেয়ে যখন একজনের সংসারে যায়, আর একজনের মানে সংসারে যায়, তখন ওখানে মানিয়ে নিতে খুব কষ্ট হয়। তাদেরও আমাকে আমাদেরকে মানিয়ে নিতে কষ্ট হয় একটা পরের মেয়েকে। প্রথমে সেভাবে নেয় না, পরে আস্তে আস্তে মেয়েটা যখন বড় হয়, মানে একটু বয়স বেশি হয়, জ্ঞান বুদ্ধি হয়, তখন হচ্ছে গিয়ে ই করতে পারে, বুদ্ধি করে চলতে পারে। হয়তোবা তখন আর কিছু হতো না। যেমন আমার কথা বলি, আমি আমার প্রথম জীবনে যতটা কষ্ট পেয়েছি, এখন মনে হয় কি আমি যদি ওই জীবনে যদি এখন থাকতাম, আমার মনে হয় যে এতটা পরিস্থিতির সম্মুখীন হতাম না, নিজেকে মানিয়ে নিয়ে আমি মনে হয় থাকতে পারতাম। আমার এখন তাই মনে হয়, কারণ বয়সের সাথে সাথে সব কিছু। কারণ মার বাড়িতে যখন একটা মেয়ে থাকে, সে থাকে উচ্ছৃঙ্খল, খাওয়া দাওয়া, ঘোরা, ঘুমানো, এরকম তার জীবন। আর সংসার জীবনে যে তাদের পরিবেশে যে মানায় নিতে পারে না। হুম তা আমার মতামতটা বললাম, আপনাদের কি মতামত জানাবেন যে এক সংসারে থাকা ভালো না আলাদা থাকা ভালো? এক সংসারে থাকার সুবিধাটা এই যে যখন অসুস্থ হবে, জ্বর হবে, কোনো কিছু হবে, তখন সুবিধা পাওয়া যায়। আবার অনেক সংসারে আছে সুবিধা, জ্বর হলে গাল দিয়ে জ্বর পালাই যায়, উঠে কাজ করো। হ্যাঁ, সব কিছুই আছে, ভালো মন্দ মিলেই সংসার।
মা, সেলাই করে দাও তো আমার কাঁথাটা।
তা আচ্ছা, কাঁথা আবার কি আলো? তাই একা একা এখন আমি কাঁথা সেলাই করতে পারবো না, দিদি আঠা লাগাই দেবে দরকার হয়।
ছিঁড়ে গেছে।
হুম তাই একা একা বসে বসে বকলাম, মনটা ভালো না, যেহেতু হাত কেটে গেছে, চেয়ারের অবস্থা দেখেই তো বুঝতে পারছেন আমি খুব মানে ইয়ে মানে ভীতু টাইপের একটা মানুষ। আমার কোনো কিছু হলেই আমার প্রেশার বেড়ে যায়। এই যে হাত কেটে গেছে, আমার তো এখন অবস্থা খুব একটা ভালো না, গায়ে ঘামটাম আসছে, হ্যাঁ আমি নিতে পারি না। কলার কাঞ্জেল রান্না করলাম, ওটাও এই হাত দিয়ে ধরে কেটে রান্না করলাম, কষ্ট হলো। আর এখন শুধু এই কলাটা রান্না করব, করে চলে যাব। তা ভাবলাম যে মনটা ভালো নেই, তাই একটু বকি। ইচ্ছে ছিল না আজকে তিন মিনিটের ভিডিও বানানোর ইচ্ছে ছিল না, মন মানসিকতা ভালো না। ভাবলাম যে থাক, তা ভাবলাম যে কাটতে যে আঘাত লেগে শুধু রক্ত বেরোয় যাচ্ছে, হুম তা নিতে পারছি না। তা ভাবলাম যে একটু কথা বলি, বকে নিলাম একটু। এখন রান্নাটা চাপাবো, মনে হয় তিনটে বাজতে যাচ্ছে, চলে আসবে। তাহলে সবাই ভালো থাকেন। শুধু রান্না পর্যন্তই আছি রান্নাঘরে, আর চলতেই পারছি না।